সময় আছে, হুট করে কোনো কাজ কিছু করা যায় না। হ্যাঁ, তবে আপনারা যার যার জায়গা থেকে দাবি আপনাদের চালিয়ে যেতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে সেই পে কমিশনের যে কষ্ট, এতদিনের যে শ্রম, তাতেও আমরা রাজি আছি, কিন্তু আমরা এই সরকারের আমলে গেজেট চাই। আপনারা গেজেটটা জারি করুন। আপনারা কষ্ট করে যে পে কমিশন গঠন করেছেন সেই পে কমিশনের সার্থকতা আপনারা সফল করে যান। অন্তর্বর্তীকালীন সরকার যখন পে কমিশন গঠন করেছেন, সেই পে কমিশন বাস্তবায়ন করার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বাস্তবায়ন করে যাক, এদেশে 18 লক্ষ মানুষের মুখে হাসি ফুটিয়ে যাক। 18 লক্ষ মানুষই এই পে কমিশনকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাহবা দিবে এবং দোয়া করবে। কারণ হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার আজকে কষ্টে আছে, দুঃখ কষ্টে আছে, কারো কাছে বলতে পারে না যে তারা কতটা কষ্টে আছে। আপনারা সেদিন দেখেছেন আমি একটা ভিডিও করেছি, আমার মেয়ে পঞ্চম শ্রেণীতে পড়ে, তার 2 মাসের বেতন বাকি এবং ডিসেম্বরে পরীক্ষার ফি, ফাইনাল পরীক্ষার ফি সহ 3600 টাকা জমা দিয়েছি, 3600 টাকা। একটা প্রাইমারি স্কুলে পড়ে, সেখানে তার মাসে বেতন 1400 টাকা, 1200 টাকা বেতন। অথচ আমি আমার এই মেয়ের জন্য আমি শিক্ষা ভাতা পাই মাত্র 500 টাকা। আরে 500 টাকা তো সারা মাসে বই খাতা, মানে যে কাগজ কলম, সে কাগজ কলমের দামও তো হয় না 500 টাকায়। 500 টাকায় সারা মাসে একজন স্টুডেন্টের কাগজ কলম যে খাতা, তাও হয় না। তার স্কুলের বেতন রয়েছে, তার প্রাইভেট রয়েছে, টিউটর রয়েছে, তার স্কুল ড্রেস রয়েছে, স্কুলে আসা যাওয়ার ভাড়া রয়েছে, টিফিন রয়েছে। আর যদি তার 2 সন্তান পড়াশোনা করে, তাহলে আমরা এজন্য এই সরকারকে স্বাগতম জানাই, এই সরকারকে আমরা বাহবা দেই। আমরা চাই এই সরকার আমাদের এই পে স্কেল বাস্তবায়ন করে যাক। দীর্ঘ 11 বছর আমরা যে কষ্টটা করছি সেটা যেন সামনের দিকে আর করতে না হয়, এজন্য আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ আগামী ডিসেম্বরের মধ্যেই যাতে আমাদের পে স্কেলের গেজেট জারি হয়। যদি আর্থিক সক্ষমতা না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা পরবর্তী বাজেটে অপেক্ষা করব। পরবর্তী বাজেটে মানে জুলাই 26 থেকে আমাদেরকে ইমপ্লিমেন্ট দিতে পারেন, কিন্তু জানুয়ারি 1, 26 থেকে আপনারা কার্যকর দিন এবং জুলাইয়ের যে বাজেট হবে সেই বাজেটে আমাদেরকে বকেয়া দিন, কোনো সমস্যা নেই। এবং আমরা যে 3টা টাইম স্কেল আমাদের, সেই 3টা টাইম স্কেল আমাদেরকে পুনর্বহাল করতে হবে। এবং আমরা 2টা পে স্কেল টাইম আমরা অতিবাহিত করেছি। আপনারা সবাই জানেন যে 2020 সাল এবং 2025 সালে আমরা 2টা পে স্কেল টাইম আমরা অতিবাহিত করেছি। এই 2টা পে স্কেলকে সমন্বয় করে আমরা সর্বনিম্ন 35,000 টাকা দাবি করছি। আপনারা এই সর্বনিম্ন 35,000 টাকা আমাদেরকে দিয়ে আমাদের সবাইকে আয়করের আওতায় নিয়ে আসুন। আমরা যারা সরকারি কর্মচারী আছি আমরা সবাই আয়কর দিতে চাই। আমরা আয়কর দিলে সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে এবং আয়কর দিতে গেলে একজন কর্মচারীকে আয়করের আওতায় নিয়ে আসতে হবে। এবং আপনারা জানেন যে একজন কর্মচারীকে আয়করের আওতায় আনতে হলে তার স্কেলটা হতে হবে ন্যূনতম 26,785 টাকা।
26,785 টাকা যদি তার স্কেলটা হয়, সর্বনিম্ন স্কেল হয়, তাহলে সে আজকে চাকরিতে যোগদান করলেই আজকে থেকেই তাকে আয়কর দিতে হবে। এবং সরকারের সকল কর্মচারী, বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 15 লক্ষ কর্মচারী রয়েছেন, এই 15 লক্ষ কর্মচারী সবাই যদি আয়কর দেয় তাহলে সরকারের কোটি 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 টাকা রাজস্ব বৃদ্ধি পাবে, সরকারের প্রবৃদ্ধি বৃদ্ধি পাবে, সরকারের সক্ষমতা বাড়বে। তাই আমরা সরকারকে বলতে চাই যে আমাদের সকল সরকারি কর্মচারীদেরকে আয়করের আওতায় নিয়ে আসুন, এতে সরকারি কর্মচারীরা সম্মানিত হবে, একজন গর্বিত নাগরিক হবে যে আমি সরকারকে আয়কর দিচ্ছি, সরকারকে ট্যাক্স দিচ্ছি, সরকারকে স্বনির্ভর করার জন্য, আমার দেশকে স্বনির্ভর করার জন্য আমরা ট্যাক্স দিচ্ছি এবং আমরা আয়কর দিচ্ছি। আজকে যারা সরকারকে আয়কর দিচ্ছে, যে 15 লক্ষ সরকারি কর্মচারী আছে, এর ভিতরে আমার মনে হয় 10 লক্ষ কর্মচারী আয়করের আওতায় পড়ে না। এর ভিতরে 3 ভাগের 2 ভাগ কর্মচারী শূন্য রিটার্ন দেয়। কেননা আয়কর দিতে গেলে 3.5 লক্ষ টাকা একটা বাইন্ডিংস আছে, যে 3.5 লক্ষ টাকা পর্যন্ত যদি তাদের 14 মাসের বেসিক হয়, এক বছরে তারা যে বেসিকটা পায় সেটা যদি আপনার 3.5 লক্ষ টাকা হয় তাহলে তার আয়কর দিতে হয় না। কিন্তু তার যদি 3.5 লক্ষ টাকা ক্রস করতে হয়, 3.5 লক্ষ টাকা ক্রস করতে হলে তার বেসিক হতে হবে কমপক্ষে 26,785 টাকা। এজন্য।